বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে পঁচিশ দশ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura. WhatsApp number হচ্ছে zero one seven eight three five double four one two four. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আপনাদের যেভাবে বায়োডাটা ছবি দিবেন একশো পার্সেন্ট সততা নিয়ে, আমরাও আপনাকে একশো পার্সেন্ট সততা নিয়ে দিব। এবং কোনো একটা ইনফরমেশনে যাতে কোনো মিথ্যা তথ্য না থাকে সেদিকে আপনারা নজর রাখবেন, আমরাও সেভাবেই করব। আসলে বিয়ে শাদীর ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হয়। অনেক সময় দেখা যায় যে আপনারা অধৈর্য হবেন না কখনো, দেন এবং তাদের মতামত নেন, ওকে। সেজন্য আপনারা একটু ধৈর্য সহিত আমাদের যারা মেম্বার হতে চাচ্ছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা সবসময় আল্লাহর কাছেই চাইবেন যে আল্লাহ ওনার দ্বারা যদি আমার কোনো উপকৃত হয় তাহলে আমাকে নেবেন, তা না হলে আমি তো আপনাদের কাছে ঋণী থাকবো। আমি কারো কাছে ঋণী থাকতে চাই না। আমি আমি শুক্রিয়া জানাই আমার আল্লাহ মহানের কাছে যে প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আল্লাহ রহমত বরকত আমি বোঝাতে পারবো না। সেজন্য প্রত্যেককেই আমার একটাই উপদেশ থাকবে, যে কোনো পারপাসে আপনারা যেখানে যে কাজে আপনি সফলতা চাবেন, আপনি মনে রাখবেন আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, এবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজ, এর মাধ্যমে সফলতা আসবে। মানুষকে ঠকিয়ে কখনো মানুষের উপর জুলুম করে মানুষকে হয়রানি করে এটা কখনোই নিজে ভালো চিন্তা করবেন না। অনেকেই আছে এই সমাজে নিজে নিজের পরিবার নিয়ে অনেক সুখে স্বাচ্ছন্দ্যে থেকে দেশে না বিদেশে বাড়ি করে বিদেশের পরে যায় কবরে। লাভটা কি তার দ্বারা কোনো মানুষের কল্যাণ হবে না। যার দ্বারা কোনো মানুষের কল্যাণ হবে না নিজে ছাড়া, আমি সেই মানুষটাকে মানুষ মনে করি না। কারণ আমি ছোট্ট একটা প্রফেশনের মাধ্যমে কত মানুষের আলহামদুলিল্লাহ উপকৃত হচ্ছে। সেটা হচ্ছে হাদিসে যেখানে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব। তো আমি যেখানে যেটাই আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি সবসময় সবাইকে আমি এটা বিলিয়ে দিই ভালোবাসাটা। আমি কি পাবো সেই চিন্তা করলে আপনি কখনো কিছু পারবেন না, কিন্তু আল্লাহর কাছে তো জমা আছে। হয়তো অর্থবিত্ত জমাতে পারি না, কিন্তু ভালো কাজ জমা রাখলে এটাই আল্লাহর রহমত আমি মনে করি। তো কালকে আমাদের <clears throat> ফ্রাইডেতে অনেক প্রোগ্রাম ছিল সকাল থেকেই। সন্ধ্যার পরে আমার তিনটা বাসায় ভিজিট করতে হয়েছে। এক বোন, মানে আমি এই বোনটাকে দিয়ে, মেয়েটা আমার এত ভাল লাগলো। দেখেন মধ্যবিত্ত ঘরের মেয়েরা যে কত বেটার থাকে অনেকে আসলে বুঝেন না। মেয়েটা এখানে ওদের পাঁচতলা বাসার দোতলা ভাড়া থাকে। মেয়েটা দুই হাজার তিনে জন্ম, পাঁচ ফিট ছয় লম্বা, পাতলা স্লিম, ওই যে ইয়ের মতো ক্যাটরিনা কাইফের মতো পুরা ফিগার টিগার। আমি যে ওর সাথে ছবি তুলছি, এত ভালো একটা পরিবারের একটা মেয়ে। এক ভাই, দুই বোন এক ভাই, এটাই বড়। ভাইটাও খুব ভদ্র, স্কুলে পড়ে, মেয়েটাও ছোট। তো ওনাদের একটাই কথা যে মেয়ে যেহেতু অনেক সুন্দর, তো তো ওরা বিয়ে দিয়ে দিবে, কিন্তু একটু লম্বা, ব্যবসায়ী ছেলে হতে পারে, চাকরিজীবী হতে পারে, বিদেশে হতে পারে। তবে আমি এইটা বলবো যে এই মেয়েটা যে সংসারে যাবে আলহামদুলিল্লাহ, মানে সংসারটায় সেই পরিবারটা উজ্জ্বল হয়ে যাবে, এটা সবসময় মনে রাখবেন। আমি যেটা আমি বলি যে যেটা এটা দেখেন আপা, এটা এটা দেখেন আপা, তখন মনে করবেন এটা নিশ্চয়ই ভালো। কারণ আমি কোনো স্বার্থের জন্য না, আমি চিন্তা করি ভবিষ্যৎ, সেই মেয়েটার ঘরে আবার বাচ্চা কাচ্চা হবে, তাদের বিয়েটাও আমার মাধ্যমে হবে, এই আশা নিয়ে কিন্তু কাজ করতেছি। তো এই মেয়েটাকে খুব ভালো লাগলো, ওরা ঢাকার মানুষই। তো আর বাবা এখানে এমনি ইয়ে ফার্ম গেটে ওদের বাবা বাপ দাদাদের বাড়ি, আর এখানে ওরা ভাড়া থাকে। মধ্যবিত্ত পরিবার মধ্যে মানে আদর যে জামাই পাবে সেটা কল্পনা করা যায় না ওরা। আর তারপর আরেকটা বোনের বাসায় গেলাম, ওনার মেয়ে হচ্ছে শর্ট ডিভোর্স, তিরিশের মতো বয়স, পাঁচ ফিট তিন লম্বা, মার্জিত মেয়ে, ডিভোর্স হয়ে গেছে, মিরপুরেই ওনার বাসা, মিরপুরে। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে দেশে বিদেশে। আরেকটা ভাই ওনার মেয়ের জন্য ডাকলো বসুন্ধরাতে, মেয়ে পাঁচ ফিট আট লম্বা, ডিভোর্স। ও হচ্ছে আপনার নামমাত্র ডিভোর্স, আমেরিকান একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে। ওনার এক ছেলে এক মেয়ে থেকে কানাডায়। এই মেয়েও যেতে চাচ্ছে, তো উনি এমন ছেলে চায় ও অবশ্যই প্রতিষ্ঠিত উচ্চশিক্ষিত, সেই ছেলে সহকারে মেয়েকে সেটেল করে দিবে। তো ওর ডিভোর্স আছে, তো ওর জন্য একটা <clears throat> ভালো একটা চাচ্ছে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা আসছে ওনার মেয়ের জন্য। মেয়ে engineer, বয়স হয়েছে পঁয়ত্রিশের মতো, পাঁচ ফিট তিন লম্বা, উনি একটা ব্যবসায়ী শিল্পপতি চায়। আরেক ভাই উনি অ্যাম্বাসেডার, ওনার ছেলের জন্য ছয় ফিট লম্বা, উনিও আসতেছে অন the way আমাদের অফিসে। আরেকটা বোন, তার একমাত্র সন্তান মেয়ে, মেয়ে অনার্স কমপ্লিট করছে, এম বি এ করতেছে, বনশ্রীতে বাসা, দুই হাজারের জন্ম, পাঁচ ফিট তিন লম্বা, উজ্জ্বল সিমলা। ওনা ওনার ওর জন্য একটা ভালো একটা ছেলে চাচ্ছে দেশে বিদেশে যায়। সেই আমি আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে সেই মিশরের মতো জায়গাতেও আমার এই ভিডিওটা পৌঁছে গেছে। এক বোন, তার ভাই লন্ডনে থাকে, সে মানে তার ভাইয়ের জন্য যোগাযোগ করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের আশা পূর্ণ করুক, আমি দোয়া করি। ছেলে, ওর ভাইয়ের বয়স তিরিশ, পাঁচ ফিট আট লম্বা। ও হচ্ছে ওখানে হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা, ও ওখানে সিটিজেন, ওর ফাদার ওর মাদার ওর সবাই ওখানে থাকে, খুব বেটার পরিবার। ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে দেশে বিদেশে। তো আরেকটা বোন, তার দুইটা মেয়ে, একটা মেয়ে Doctor, আরেকটা Bcs Doctor. তো এই দুই মেয়ে শর্ট ডিভোর্স, দুই মেয়ে শর্ট ডিভোর্স। এক বড় মেয়ে এখন আছে আপনার থাইল্যান্ডে, আর ছোট মেয়েটা তো এখানে Bcs Doctor. তো থাইল্যান্ডের যেই মেয়েটা, ওরা উনি ওইটার বয়স চল্লিশ আর বিয়াল্লিশ, আর এটার বয়স চল্লিশ, দেশে যেটা আছে। তো এই দুই বোনের জন্য আমাকে দায়িত্ব দিচ্ছে। আরেকটা ভাই, উনি পিএইচডি হোল্ডার, ওনার গুলশানের চোদ্দতলা নিজের টাওয়ার আছে, ওর ডিভোর্স হয়ে গেছে, কোনো বাচ্চা কাচ্চা নাই, ওনার বয়স বিয়াল্লিশের মতো, ওর জন্য একটা ভালো ছেলে মেয়ে চাচ্ছে। উনি আবার একটু প্রেফার করতেছে আমেরিকা সিটিজেন হইলে নাকি ওনার জন্য ভালো হয়, দেখি আল্লাহ কী করে, মিলাই দেওয়া কিনা। তো আরেকটা ভাইও আসছে, ভালো দেখো কে বলল ছবি বায়োডাটা ওনা, ও হচ্ছে লন্ডনে থাকে, ওর ছেলের জন্য চাচ্ছে আমার এক ফ্রেন্ড, দেখি তাহলে ওকে এটা পাঠায় দেখি কি বলে। তো আপনারা আসবেন, সবসময় মনে রাখবেন যে মিডিয়া শুনলেই আপনারা অনেকে ফোনটা রেখে দেন, এটা কিন্তু আপনাদের এটা একটা মানে অনেক সুযোগ আপনারা হাতছাড়া করলেন, কারণ আমাদের কাছে এসে আপনারা যাচাই বাছাই করে নিতে পারছেন। অনেক বিবাহ শাদী হচ্ছে, হ্যাঁ আত্মীয় স্বজন আনছে, তারা এক মাস পরে বলে শোনো যে ডিভোর্স। তো আলহামদুলিল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন। এখান থেকে আমি বড় কথা বললে আবার নজর লেগে যাবে, বলার দরকার নাই। আপনারা শুধু দোয়া করবেন যাতে এই প্রতিষ্ঠানটি সুন্দরভাবে মানুষের কল্যাণে কাজে লাগতে পারে। অনেক মিডিয়ার ভাইরা আইসা তা আমার সামনে আবার কথা বলে, তো আমি দেখলাম যে তারা খুব ফোর্স করে। আমি কখনোই ফোর্স করব না, আমি শুধু এতটুকু বলতে পারি যে মেয়েটা ভালো, ছেলেটা ভালো, আপনারা যাচাই বাছাই করে নেন, কারণ এটা ফোর্সের কোনো কাজ না। আমি অনেক মুখরোচক, আর মানুষ কি এখন মুখরোচক খবরে বেশি পছন্দ করে, যারা বেশি গুনায় বিনয় কথা বলতে পারে তাদেরকে মানুষ ইনভেস্ট করে, এবং যারা খুব অহংকারী হয় তাদের মুডের কারণে আপনারা নাকি সব দিয়ে আসেন। পরে আমার কাছে এসে বলেন তার তাদের কাছে একটা পাত্র একটা পাত্রীও দেখতে পারলাম না, আপনার কাছে ভর্তি হওয়ার সাথে সাথেই আমরা এতগুলি পেলাম। তো আলহামদুলিল্লাহ এটা সকল কিছু আপনাদের কল্যাণে, কারণ আপনারা আসেন বলেই হয়তো আমি আমার এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারছি। সবসময় মনে রাখবেন আগে মানুষ ও মানবতা, অর্থবিত্ত মানুষের বড় কথা না, কিন্তু আপনার মন মানসিকতা থাকতে হবে। অনেক ধনী লোক আছে, অনেক ক্ষমতাধর লোক আছে, সে তার অহংকার নিয়ে বসে থাকলো, তার দ্বারা কোনো মানুষের কল্যাণ হলো না। কয়েকদিন ধরে আমি একটু একটু গবেষণা করে দেখলাম যে আসলে এমন একটা রাষ্ট্র পরিচালিত হতো যেখানে কলেমার পতাকা উড়বে এবং রাজা, রাজার কাছে আমরা সবাই যেয়ে দেখা করতে পারবো, কোনো বৈষম্য থাকবে না। তোমার কি সমস্যা, তোমার কি সমস্যা, সাথে সাথে সমাধান করে দিবে। তার একটা একটা কলমের খোঁচায় তার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। এবং আমি বলবো যে আমরা কিন্তু আসলে সামান্য ক্ষুদ্র মানুষ, অনেকে অনেক কর্মহীন যারা, তাদের কষ্টের কথা আপনারা কল্পনা করতে পারবেন না। যাদের অর্থ নেই, অনেক অসহায় গরিব মানুষ আছে, তাদের দ্বারা জীবন যে কত কষ্টের তারাই বুঝতে পারে। সেজন্য কর্মসংস্থানে বেশি ব্যবস্থা করতে হবে। ব্যবসা বাণিজ্য করেও কিন্তু আমরা একটা পুরা পরিবার পরিচালনা করতে পারি, কিন্তু এই ব্যবসায় নীতিমালা নাই। আপনি একটা দোকান দিবেন, সেই দোকানে যাবে পঞ্চাশ লাখ টাকা অ্যাডভান্স, একটা অফিস দিবেন, দুনিয়ার ঝামেলা। তো সেজন্য বলবো যে এই এই বৈষম্যগুলি যাতে না থাকে, সবাই যাতে সবার হেল্পে আসে, কোনো হিংসা বিদ্বেষ যাতে না থাকে। আমাদের রাজ্যে আমরা সবাই রাজা, এইটাই যাতে থাকে সবার। আর আমরা বলি যে নতুন বাংলাদেশ পেয়েছি, তো আমরা নতুন বাংলাদেশে নতুন কিছু পরিচালনা করি না, নতুনভাবে মানুষের কল্যাণে আমরা থাকি না, তাহলেই দেখবেন আরও ভালো থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ নামে কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম।